যাতায়াতের একমাত্র রাস্তা বেহাল, চাঁদা তুলে মেরামত করলেন বড়ঞা ব্লকের সাহোড়া গ্রাম পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের বাসিন্দারা। এখানের পড়ুয়ারা স্কুলে যেতে গেলে নয় এক হাঁটু জল, আর তা না হলে ভয়াবহ রাস্তার ধাক্কা সামলাতে হয়। জল জমে থাকায় মশার লার্ভার জন্ম হয়। দীর্ঘদিন ধরে এই সমস্যার কথা প্রশাসনকে জানিয়েও কোনো লাভ না হয় নিজেরাই এই রাস্তা ঠিক করবেন বলে সিদ্ধান্ত নেন। এলাকার মানুষজনই চাঁদা তুলে রাস্তা মেরামতির কাজে হাত লাগান। এই গ্রামে ভোট আসে, তখন মেলে নানা প্রতিশ্রুতি। ভোট চলে গেলেই সব যেন কমে কেমন নেই রাজ্যে পরিণত হয়। আর তাই এই গ্রামে যাতায়াতের একমাত্র রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে। কিন্তু কোনো তৎপরতা নেই প্রশাসনে। এভাবেই দিনের পর দিন কাটছিল। অবশেষে ঘটল ধৈর্যচ্যুতি। তখন এক প্রকার বাধ্য হয়ে চাঁদা তুলে রাস্তা মেরামতির কাজে হাত লাগালেন গ্রামের মানুষজন। আর সেই ছবি এখন সর্বত্র ছড়িয়ে পড়েছে। মুর্শিদাবাদ জেলার বড়ঞা ব্লকের সোহরা পঞ্চায়েতের নারায়ণপুর গ্রামের এমন ঘটনার সাক্ষী অন্যান্য গ্রামবাসীরা। আর কি জানা যাচ্ছে এই নিয়ে এখন জোর চর্চা শুরু হয়েছে। যদিও সাহরা পঞ্চায়েতের প্রধান গোষ্ঠ গোপাল ঘোষ বলেন, রাস্তাটি ঢালাই রাস্তায় ছিল, রাস্তাটির হাল খুবই খারাপ। আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তার পঞ্চায়েতের যে সমস্ত রাস্তাগুলির অবস্থা বেহাল রয়েছে সেই রাস্তাগুলি দ্রুত কাজ শুরু হবে। গ্রামবাসীরা কে কি বলল শুনুন আমাদের পর্দায়।
গাড়ি যাচ্ছে না, দুপাশারি কোনো রকমের গরু গাড়ি কিছু যাচ্ছে না, গরু ছাগল কিচ্ছু যাচ্ছে না।
আজকে কী দিয়ে মেরামত করলেন রাস্তাটা?
এসব কুচাই ইট দিয়ে, ইট মাটি এসব দিয়ে এখানে কোনো রকমে যাওয়ার মতন, সাইকেল যাওয়ার মতন কোনো রকমে।
আপনাদের গ্রামে একটাই প্রধান রাস্তা
প্রথম আরও খারাপ রাস্তা আছে ভেতরে।
না? এই রাস্তাটাই প্রধান রাস্তা, আপনাদের মেন রাস্তা এটাই, আর বেরোবার কোনো বিকল্প রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, এটা মেন রাস্তা। না, আমাদের কোনো দিকে বেরোবার রাস্তা নাই, এইটাই আমাদের রাস্তা।
নাম, বাড়ি?
আমার নাম মায়া ভল্লা, বাড়ি নারায়ণপুর।
প্রশাসন কাছে কী চাইছেন এখন? রাস্তাটা হোক চাইছেন?
এই রাস্তা হোক তাই চাইছি। এরকম করে মানুষজন যাওয়া আসা করবে কি করে? আসা করবে শুধু কাদা, গরু ছাগল মানুষ কিছু যাচ্ছে না, ছেলেরা স্কুল যেতে পারছে না, গাড়ি ঢুকছে না, কোনো রকমে কেউ যেতে পারছে না।
আমরা নিজেরাই করেছি। আমাদের গ্রামের তরুণ ছেলেরা একসাথে নিজেদের উদ্যোগে এই কাজটি করা হয়েছে। কারণ বিগত এক বছর ধরে এই রাস্তার অবস্থা বেহাল ছিল। স্কুলের ছাত্রছাত্রীরাও এই রাস্তা দিয়ে যেত, এমনকি রুগীরাও এই রাস্তা দিয়ে যাতায়াত করতো। যেহেতু এই রাস্তাটা অন্যান্য গ্রামের সংযোগকারী প্রধান রাস্তা হিসাবে এটা ব্যবহৃত হয়, এখানে রাস্তায় যাওয়া যেত না, এক হাঁটু অবধি কাদা থাকতো, খাল থাকতো। তাই আমরা নিজের চেষ্টায় এটা করেছি, ঠিক করেছি।
কতদিন ধরে কতদিন ধরে অবস্থা?
বিগত এক বছর ধরে এরকম খারাপ অবস্থা। এর আগে খারাপ অবস্থা ছিল, কিন্তু বিগত এক বছর ধরে প্রায় ব্যবহার অযোগ্য হয়ে গিয়েছিল রাস্তা।
আপনাদের মেম্বার প্রধান দেখেছে রাস্তাটা?
মেম্বার প্রধান দেখলেও এটা অনীহার কারণে এসব হচ্ছে।
মেম্বার আমরা নিজেরাই সংস্কার করলেন
আমরা নিজেরাই করেছি। আরও যদি সহযোগিতা পাই তাহলে বাকি রাস্তাটা আমরা করব।
হোক।
আমরা চাইছি রাস্তাটা হোক, রাস্তাটা সমান করে ভালো করে হোক রাস্তাটা, যাতে আমাদের বাচ্চাদের কোনো কষ্ট না হয়, টিউশনি করা, স্কুল যাওয়া কোনো যেন কষ্ট বা অসুবিধা না হয়। এটা প্রায়ই হয়ে আছে, যখনই বৃষ্টি হয় তখনই এরকম কাদা হয়ে থাকে। গ্রামে গাড়ি ঢুকবে না, স্কুলে ভ্যানগুলো ঢোকে না আমাদের।